20,000 টাকাও কামাইলেন।
শোন, আমি যদি মজা লই তাহলে আমার ওই ছাল বরগুলো আছে না, এরা অনেক সুযোগ পেয়ে যাবে বুঝছস, এদিক ওদিক চলে যাইব। আর যদি তুই কস তাহলে 3 ঘন্টা কাটাইতে পারবো।
3 ঘন্টায় তো আমার কিছুই হইব না। কইলাম না আপনার মতো কত মেশিন নষ্ট করে ফেলাইয়া রাখলাম।
ব্যাপার কি, আজকে কোনো কাস্টমার দেখলাম না, আইসে দুইটা, এটা তো ওকে পাঠাই দিচ্ছি, আর দুইটা কাস্টমার আইলে একটু পোষাইতো। আইবে অনেক বসে থাকি।
কে বৌদি?
আরে ওদিকে কি দেখতেছো তাই দেখো,
দেখলাম জায়গাটা ঠিক আছে নাকি,
আমার ঠিক থাকলে কি না থাকলে কি, আমার কত লোক আছে।
তো এমনি করে ফাঁকা করে বই আছো কেন?
আরে যে গরম পড়ছে রে, ফাঁকা না পুরো এটাই খুলে বলেছে হালকা।
যাক সমস্যা নাই, ঠান্ডা করুম নি। আমি কাজ করবার আইছি।
হ্যাঁ ওইখানে ভাইয়ার আছে যে দেখ অন্য পছন্দ হয়।
ওইটি থেকে একটাও আমার পছন্দ হবো না, আর হইলেও যাবো না।
আরে না, ওদিকে নতুন ইনটেক মাইয়া আইছে।
যতই থাক বৌদি, আপনারা দেখে আমার মনে করেন যে এবারে পানি টল টল করতেছে, বুঝছেন কি? আজকে আপনারা লাগবো
আরে না, আমি কাজ করি না, আর আমি করাই মানুষের।
বৌদি।
হ্যাঁ
সর্দার ধর এমনি হয় নাই, কাজ করতে করতে এখন না সর্দার হয়েছে, তাই না?
হ্যাঁ হুম
তুই এতদিন ধরে যে আপনি না খাইয়া আছেন, আউস জাগে না মনে?
হুম। শোন, আমার লোক তুই নিতে পারবি না বুঝছস, তুই যতই কস।
কি যে বলেন না বৌদি, আপনার মতো কত মেশিন আমি শুয়াইয়া থুয়ে দিলাম নষ্ট করে,
দেখতে যা যা একটুখানি আবার সবাইকে শোয়াই দিচ্ছে।
ভুলে গেছেন? কথাই আছে, ছোট মরিচের জাল বেশি। একবার খাইয়া দেখেন কঠিন জাল, একবারে সুর সুর করবেন জালে।
এটা তো বুঝলাম, সবই বুঝলাম, কিন্তু আমার পেমেন্ট অনেক বেশি, এটা তুই দিতে পারবি না, ঠিক আছে?
আহা বৌদি, আপনি মনে করেন যে আমার চিনলেনই না, চিনলেন ওই বাড়ির মুখ খুলে রে। টাকা কত লাগবো?
আমার টাকা তো প্রচুর, আমার না নেয়া অন্য একজনের নেয়, বুঝছস? আমি আবার এর মধ্যে বেশি জড়াইতে চাই না, বুঝছস?
না বৌদি, আসলে কি বিষয়টা হচ্ছে সত্য কথা, যেটা যতদিন আমি এই জায়গায় কাজ করবার আইলাম না ততদিনই আপনার উপর আমার একটু ভালো লাগছে, কিন্তু কোয়া সাহস পাই না, তাই আজকে সাহস করে বইলে ফেলাইলাম।
হুম। ও তাই নাকি? কি করবো, আমার তো লাগবে 20,000 টাকা, তুই কি 20,000 টাকা দিতে পারবি?
20,000 টাকাই দিব, কিন্তু এই জায়গায় তো একটা কন্ডিশন আছে।
কি?
কন্ডিশন শুনে আবার আমার মানা করে দিয়েন না।
না যদি আবার ভাল লাগে হলে তো না করবো না।
টাকা 20,000 দিব, কিন্তু আজকে সারা রাত দিতেই হবো আমারে।
সারা সারা রাত দিতে পারবো না, কি লেগা আমি যদি তোরে দেই আমার এই যে বসবে না।
আরে বৌদি আজকে একটু থাকবে থাকেন না, আজকে না হয় বাইরের কাস্টমার বাদ, নিজেও একটু মজা নিলেন, 20,000 টাকাও কামাইলেন।
শোন, আমি যদি মজা লই তাহলে আমার ওই ছাগল বরগুলো আছে না, এরা অনেক সুযোগ পেয়ে যাবে বুঝছস, এদিক ওদিক চলে যাবে। আর যদি তুই কস তাহলে 3 ঘন্টা কাটাইতে পারবো।
3 ঘন্টায় তো আমার কিছুই হইব না। কইলাম না আপনার মতো কত মেশিন নষ্ট করে ফেলাইয়া রাখলাম।
শোন, তুই টাকা দেস, টাকা চাইছি কম, ঠিক আছে, আবার তুই কস পুরো রাত দেখ, পুরো রাত হইলে তো এই করে টাকা হয়ও না। আর আমার কি কব।
বৌদি এত কথা বললেন না, এখন আমার সাথে সুন্দর মতো কাজটা করবেন কিনা সেটা বলেন, তা না হলে ওই যে উত্তরায় যে হোটেলটা আছে আবাসিক ওইটাই চলে যাবো, আপনি এনে কখনো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যত তুই আমার এগুলো কাস্টমার তোর আর কি কব, যত তুই আমার করতেছিস। আচ্ছা ল, সমস্যা কি আর কি আর করবো।
বৌদি একটা কথা কম, অন্য অন্য হোটেলে যে আমি যাই ওই জায়গার যে সর্দারনিগুলি আছে ওইগুলি আমার দেখে কয় কি, কই পাকা ডালিম আইছে খা, ওরা খাইতেছা কিন্তু আপনি আমার সামনে রেখে খেয়ে পারছেন না, এটা কি হয়?
এটা ঠিক আছে, কিন্তু ল কাজটা শুরু কর।
ঠিক আছে কাজ করুন, কিন্তু সব দিতে হইব রোমান্টিক ভাবে। ওই যে আবার মনে করেন যে কাজ শুরু করলাম, করবেন যে এই সাইডে না ওই সাইডে, ওইভাবে ওইভাবে, আমার মনে যেভাবে চাইবো আমি কিন্তু ওইভাবে দিব।
হ্যাঁ তুই তো এখন প্রত্যেকটা কথাই কবি, আরো কত কিছু না চাবি।
আচ্ছা বৌদি একটা কথা কই, হ্যাঁ আপনি কি ওই সানি লিওন না জনি সিং এর ভিডিও দেখেন?
কি না ওইগুলো তো দেখি না কে।
ওই যে যেটা মাথা নেড়া ওইটা হচ্ছে জনি সিং,
ক্যামেরার সাথে ওই ঘরে ক্যামেরার সাথে
ও হ্যাঁ দেখেছিলাম।
মাঝে মাঝে দেখেন।
নতুন আমার সাথে
তাহলে বৌদি আজকে আপনি হইবেন সানি লিওন, আমি হবো জনি সিং, বুঝছেন কি?
হ্যাঁ বুঝতে পারছি, সিংহের মতন ঝাঁপায় দিতে মন চায় না।
আজকে ঘুমন্ত সিংহ জেগে উঠছে, শুয়ে পড়েন বৌদি, আমার আর সহ্য হচ্ছে না।
ও আচ্ছা ঠিক আছে নাও,
আহ আপনাদের মতো এরকম সর্দারনিরা যদি না খায় থাকেন তাহলে কি ভাল লাগে?
এটাও ঠিক বলছো।
খাবেন মাঝে মাঝে একটু একটু খাবেন, মনটা ফ্রেশ থাকবো, কাজ কামে ভাল লাগবো, বুঝছেন কি বৌদি? তাইলে না শুরু করি। আচ্ছা বৌদি একটা কথা জিজ্ঞাই, এটা একটু ছোট লাগে, এটা একটু বড় লাগে, এরকম কে?
শোন, ছোট বড় এটা সব বুঝছো, ওই চোখের দৃষ্টিতে যেটা দেখা যায়।
না আমাকে চোখে সমস্যা হলো নাকি আবার?
আরে তোকে তোর চোখের শাসন
না বৌদি আমার মনে হচ্ছে কি জানেন, এটার ভিতরে একটু চাপ কম পড়ছে, এটার ভিতরে চাপ একটু বেশি পড়ছে।
কি করবো, তোরাই তো চাপস, আর কেটা চাপে
আচ্ছা বৌদি সমস্যা নাই, আজকে চাইপা দুটা একদম সমান সমান বানাই দিয়া যাবো আমি।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে বৌদি।
হ্যাঁ,
ওফ, খুবই ক্লান্ত হয়ে গেলাম, হবাই না একবার গেলাম।
অনেক ক্লান্ত হয়েছে।
বৌদি
আমি তো সহজে এরকম আসি না, বুঝেছি।
ক্লান্ত হইবেন তো, তো আমি যে মেশিনের আইডিয়া দিলাম 10 ইঞ্চি, 10 ইঞ্চি হবো না, এবার কলজে বরাবর লাগছে।
হ্যাঁ, এক ঠিক বলছো।
আচ্ছা বৌদি, হবাই তো একবার হইলো খেলা না, তাহলে আমি
ও হ্যাঁ, তাহলে আমি একটু ফ্রেশ হয়ে হ্যাঁ, আচ্ছা যা।
কেটা আপনি আগে আমি ফ্রেশ হয়ে আই, পরে আপনি যাবেন, পরে আবার খেলা শুরু করুন।
ও আচ্ছা
আজকে কিন্তু কোনো রেস্ট হবে না, শুধু খেলা আর খেলা।
আচ্ছা, এরকমই যদি সারা রাত হয় তাহলে তো আমি মরেই যাবো। যে বড় বাপরে বাপ, যে মোটা। যাও।